জাপানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স কোর্সে ভর্তি আবেদনের সুযোগ যাদের। বাংলাদেশের প্রথম শ্রেণীর কর্মকর্তাদের স্নাতকোত্তর সম্পন্ন করার জন্য বৃত্তি প্রদান করবে Japan. Japan Human Resource Development Scholarship GDS এর অধীনে জাপানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স প্রোগ্রামের জন্য দেওয়া হবে এই বৃত্তি। বাংলাদেশের সিভিল সার্ভিস ক্যাডার, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের কর্মকর্তা, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের প্রথম শ্রেণীর কর্মকর্তারা এই বৃত্তির জন্য আবেদন করতে পারবেন। এই স্কলারশিপের বিস্তারিত বিবরণ। ডিগ্রি: জাপানের বিশ্ববিদ্যালয় 2 বছরের মাস্টার ডিগ্রি। ভাষা: ইংরেজিতে চলবে পড়াশোনার কার্যক্রম। জাপানের বৃত্তির সুবিধা: সম্পূর্ণ টিউশন ফি সহ থাকা খাওয়ার ব্যয় বহন, যাতায়াতের জন্য বিমান টিকিট, গবেষণার জন্য অর্থ, জীবনযাপনের ব্যয়ের জন্য অর্থ। এছাড়া স্কলারশিপে জেডিএস এর অন্যান্য সুযোগ সুবিধা মিলবে। জাপানের বৃত্তির আবেদনের যোগ্যতা কী কী? ইংরেজি ভাষায় কথা বলতে এবং লিখতে পারদর্শী বাংলাদেশি নাগরিক হতে হবে। 1 এপ্রিল 2025-এ বয়স 40-এর কম হতে হবে। আবেদনের সময় কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক সহ 16 বছরের শিক্ষা জীবন সম্পন্ন করতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী পাওয়া যাবে না এবং কমপক্ষে দুটিতে প্রথম শ্রেণীতে পাশ করতে হবে। আবেদনের শেষ তারিখ আগামী 31শে অক্টোবর আন্তর্জাতিক সময় 17টা পর্যন্ত আবেদন করতে পারবেন আগ্রহীরা। 31 অক্টোবরের মধ্যে JICE JDS project in বাংলাদেশে আবেদন পাঠাতে হবে। L 261 the Pan Pacific Sonargaon 107 Kazi Nazrul Islam Avenue, Dhaka 1215 ঠিকানায় পাঠাতে হবে আবেদন।